বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আমিও ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যাতে আপনারা সবাই ভালো থাকুন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে, খুব ছোট্ট বিষয় হচ্ছে, ওটা হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের ঘন ঘন খাওয়া, এর জন্য কী করা যায়। বাচ্চারা বাচ্চারা যদি ঘন ঘন খেতে আরম্ভ করে তাহলে ভাববেন যে নিশ্চয়ই পেটে কোনো প্রবলেম আছে। এবং এর জন্য যেটা বেস্ট মেডিসিন হচ্ছে ওটা হচ্ছে সিনা সিনা থার্টি। সিনা থার্টি দু ফোঁটা করে যদি বাচ্চাকে হাফ কাপ জলে ফেলে দিয়ে দু চামচ দু চামচ করে দিনে চারবার পাঁচবার দেওয়া হয়, জলের হাফ কাপ জলের জলটা যেটা ওষুধের মেডিকেটেড করা হয়েছে চার থেকে পাঁচবার যদি দেওয়া হয়, আর এটার একটা ডিউরেশন অবধি দু সপ্তাহ তিন সপ্তাহ অবধি দেওয়া হয় তাহলে খুব ভালো কাজ করে। যদি রাত্রিবেলা যদি বাচ্চার যা দাঁত কিটকিট করে তাহলেও সেটা কিন্তু খুব ভালো কাজ করে। সবসময় মনে রাখবেন, রাত্রিবেলা দাঁত কিটকিট করলে সিনা, আর দিনের বেলা যদি দাঁত কিটকিট করে তাহলে ভাববেন যে বাচ্চার অন্য কোনো প্রবলেম হতে পারে। বাচ্চা খুব যদি জিদ্দি হয়, খুব যদি বদমাশ টাইপের হয়, তাহলে বাচ্চাকে হায়োসাইমাস ওষুধই থার্টি পোটেন্সিতে দিনে চারবার দেবেন। এটাও কিন্তু দুশো এম এল জলের মধ্যে দু ফোঁটা ফেলে দিয়ে সেই জলটাকে এক ছিপি এক ছিপি করে খাওয়াবে। এবং আপনি যদি পারেন তাহলে আপনার কাছাকাছি কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবেন এবং তার তার কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। কারণ যে বাচ্চা যদি দিনের বেলা দাঁত যদি কিটকিট করতে থাকে তাহলে ওর হয়তো অন্য কোনো প্রবলেম হতে পারে। এবং যদি খুব গালাগালি দেয়, বদমাশি করে, তাহলেও কিন্তু এটা অন্য কোনো রোগের একটা সিগন্যাল। আশা করি এই ছোটো ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা দয়া করে আপনাদের বন্ধুবান্ধবকে পাঠাবেন যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে। এই বলে আমি শেষ করলাম। জয় হিন্দ, নমস্কার।